ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
জরিপ চালানো হয়েছে বার্সেলোনার ইতিহাসে সর্বকালের সেরা ৩ গোল নিয়ে। সমর্থকদের কাছে জানতে চাওয়া হয়েছিল ক্লাবের ইতিহাসে সর্বকালের সেরা গোল কোনটি। ভোটাভুটিতে নির্বাচিত হওয়া সেরা ৩ গোলই বার্সেলোনার আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির। 2006-07 মৌসুমে কোপা দেল রের সেমিফাইনালে গেটাফের বিপক্ষে লিওনেল মেসির একক নৈপুণ্যে করা গোলটি সর্বকালের সেরা নির্বাচিত হয়েছে। গেটাফের বিপক্ষে নিজেদের অর্ধে পাওয়া বল ৪ ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সে ঢুকে গোলরক্ষককেও পরাস্ত করে গোল করেছিলেন লিওনেল মেসি। আর সেই গোলটি পেয়েছে মোট ভোটের ৪৫% ভোট। তালিকায় ২ নম্বরে জায়গা পাওয়া গোলটিও ছিল কোপা দেল রের। 2014-15 মৌসুমে ফাইনালে অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে গোলটি করেছিলেন মেসি। সেই গোলটি পেয়েছে ২৮% ভোট। এরপর 2010-11 মৌসুমে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবিউতে মেসির করা গোলটি ১৬% ভোট নিয়ে তৃতীয় স্থান অর্জন করে। সমর্থকদের ভোটে বার্সেলোনা সর্বকালের সেরা গোলের প্রথম ৩টি লিওনেল মেসির গোল।